এটা হচ্ছে আমাদের একটা পিএ, ওকে। এটা শুধু হচ্ছে সিগন্যালকে অ্যাম্পলিফাই করবে লাউড স্পিকারের জন্য। এটা অন্য কোনো স্পিকার যেটা আমরা অডিও আইসি বলে চিনি, যেটা হচ্ছে আমাদের এই যে এইখানে যেটা দেওয়া আছে, এটা এইখানে দুইটা আউটপুটে দুইটা কয়েল আছে, ওকে, লাইন ফিল্টার কয়েল যেগুলা, এটা দেখে আমরা বুঝতে পারি এটা আসলে অডিও আইসি। কিন্তু মূলত এটা অডিও আইসি না, অডিও আইসি ডাকনাম হিসাবে ঠিক আছে, কিন্তু মূলত টোটাল অডিওর কাজ করে না, শুধু কিসের কাজ করে? লাউড স্পিকারের, শুধু লাউড স্পিকারের কাজ করে, মানে এটা পিএ। তো ওর কাছে সিগন্যাল আসবে, দেন ও সিগন্যালকে অ্যাম্পলিফাই করবে, কিন্তু সিগন্যাল যদি ও না পায় তাহলে অ্যাম্পলিফাই করবে না, ও সিগন্যাল বানাচ্ছে না। তো এটা হচ্ছে আমাদের পিএ, এটা K318 একটা পপুলার মডেল। এরকম আমাদের লোয়ার বাজেটের ফোনগুলোর মধ্যে এই আইসি সবচেয়ে বেশি পাওয়া যাবে। তো এটা কিভাবে কাজ করে, এই আইসি কে দিতে হবে আমাদের ভিপিএইচ, যে রিকোয়ারমেন্ট ওর হচ্ছে ভিপিএইচ লাগবে, আর একটা রিকোয়ারমেন্ট ওর গ্রাউন্ড লাগবে, আরেকটা ও কখন অন হবে এটার জন্য লাগবে হচ্ছে সিপিইউ থেকে একটা কমান্ড। এই কমান্ড আসবে যে এটা 1.8 ভোল্টেজের একটা লাইন আসবে। তো এইগুলা যখন ওকে থাকবে তখন আমরা যখন সাউন্ড প্লে করব, ওকে, আমাদের কোডেক থেকে, মেইন কোডেক থেকে, কোথেকে? মেইন কোডেক, যেটা মূলত আমাদের নর্মাল ফোনগুলা কোডেক মিনস এটা পাওয়ার আইসি, কার কাছ থেকে আসবে? পাওয়ার আইসি থেকে আসবে, দুইটা সিগন্যাল আসবে, যেটা হচ্ছে LOL থেকে LOM থেকে, এই দুইটার মাধ্যমে সিগন্যাল আসবে ওর কাছে। এখানে লোয়ার সিগন্যাল, ওকে, এই এল দ্বারা লোয়ার সিগন্যালকে ইন্ডিকেশন করা হচ্ছে। তো এই লোয়ার সিগন্যাল এখানে আসবে কারণ ওই পাওয়ার আইসির যে সিগন্যাল আসতেছে এই সিগন্যাল দিয়ে আমাদের লাউড স্পিকার বাজানোর মতো ক্ষমতা নাই। এই সিগন্যালকে আমাদের অ্যাম্পলিফাই করতে হবে। যেভাবে আমরা মাইকে কথা, আমরা যদি এইখানের কথা পুরো এলাকায় শোনাতে চাই তাহলে কি লাগবে? মাইক। আর মাইকের মধ্যে কি থাকে? অ্যাম্পলিফায়ার সার্কিট থাকে। তো এটা দিয়ে ছোট সিগন্যালকে বড়, আমার এই সিগন্যালকে বিশাল বড় সিগন্যালে রূপান্তরিত করবে। তো এই লাইক this আমাদের যে সিডিসি বা পিএমআইসির ভিতর থেকে যে সিগন্যাল আসতেছে, সিগন্যাল অনেক লোয়ার সিগন্যাল। এই সিগন্যাল দিয়ে সরাসরি লাউড স্পিকার বাজানোর মতন অবস্থা নাই, এই সিগন্যাল দিয়ে এআর স্পিকার বাজানো যাবে, ওকে। তো এই জন্য যখনই আমরা এটাকে লাউড স্পিকারে দেই তখন এই সিগন্যাল আসে প্রথম পি এর কাছে। কার কাছে এটা? পি এর কাছে। এটা হচ্ছে আমাদের একটা পিএ, পি এর কাছে আসে। তো এই পিএ এই সিগন্যাল পাওয়ার পরে করে কি, ওর কাছে যদি সব রিকোয়ারমেন্ট গুলো ওকে থাকে তাহলে ও এইখানে যে দুইটা ক্যাপাসিটার আছে, ফ্লাই ক্যাপ, কি ক্যাপ এটা? ফ্লাই ক্যাপ সম্পর্কে আমরা অবশ্যই জানছি। তো এটা হচ্ছে চার্জ পাম্প টেকনোলজি দেওয়া। এটার মাধ্যমে একটা হচ্ছে আমাদের প্লাস আর একটা মাইনাস যে সিগন্যাল গুলো আসতেছে এটার মাধ্যমে অ্যাম্পলিফাই হচ্ছে। এই যে ছোট সিগন্যালকে বড় সিগন্যাল করতে হবে, অ্যাম্পলিফিকেশন করা লাগবে। তো এই সিরিজে থাকা ক্যাপাসিটার গুলাকে দিয়ে এখানে সিগন্যালের আমরা চিহ্ন দিছি, অ্যাম্পলিফিকেশন করা হচ্ছে। তো অ্যাম্পলিফিকেশন করে এটাকে আবার ভিতরে দেওয়া হচ্ছে, ভিতরে ফিল্টার করে এগুলাকে এখন আমাদের speaker out plus speaker out minus হয়ে আমাদের চলে আসে স্পিকারের কানেক্টারে। এইখানে আমরা ভোল্টেজ পাবো 1.8 থেকে 2.8 ভোল্টেজ। আমরা যদি কোনো কিছু প্লে করি এখানে ভোল্টেজ চলে আসবে 1.8 থেকে 2.8 ভোল্টেজ চলে আসলে আমরা বুঝতে পারি যে আমাদের পিএ কাজ করতেছে। তো এইভাবে হচ্ছে মূলত কাজ করতেছে। এটা যদি আমাদের এই সিপিইউ থেকে এই সিগন্যালটা মিসিং হয় তাহলে আমাদের এটা টোটাল কাজ করবে না, ওকে। বা আমাদের এই ক্যাপাসিটার যদি কখনো পড়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে এটা কাজ করবে না। বা আমাদের এই পিএম থেকে যদি এই লাইনগুলোর মধ্যে কোনো সমস্যা হয় তাহলে তো ভোল্টেজ দেখাবে, আউটপুটে ভোল্টেজ হচ্ছে, কিন্তু সাউন্ড প্লে হবে না। ভোল্টেজ কি দেখাবে? ভোল্টেজ হচ্ছে, কিন্তু এই সিগন্যালগুলো না আসার কারণে সেই সিগন্যালকে অ্যাম্পলিফাই করতে পারবে না, সে এমনি নর্মাল ভোল্টেজ এখানে পাঠিয়ে দিবে। ওকে, তো তখন দেখা যাবে যে এখানে আপনি ভোল্টেজ পাচ্ছেন, স্পিকার চেঞ্জ করতেছেন, তারপরেও কোনো সাড়া শব্দ হচ্ছে না, because of যে আমাদের পিএমআইসি থেকে মূল সিগন্যাল এর কাছে আসতেছে না। ওকে, তো এইভাবে আমাদের একটা নর্মাল পিএ কাজ করে। তো একটু আগে আমরা আবার স্মার্ট পিও দেখছি, স্মার্ট পিএ কিভাবে কাজ করে। নর্মাল ফোনে থাকে না, ওগুলো একটু আমাদের হায়ার মিড রেঞ্জ যেগুলো আছে, 20,000 টাকার উপরে যে ফোনগুলো আছে ওগুলোর মধ্যে আমাদের এক্সট্রা পিএ ব্যবহার করে, স্মার্ট পিএ ব্যবহার করে, কোডেক আলাদা ব্যবহার করে। ওকে, কিন্তু আমাদের এই চিপার ফোনগুলোর মধ্যে কোডেক পিএমআইসির ভিতরে থাকে। কোডেক কোথায় থাকে? কোডেক পিএমআইসির ভিতরে, যে সিডিসি সার্কিট আছে, কোড টু ডিকোডের যে সার্কিট আছে, তো এইটা থাকে হচ্ছে আমাদের পিএমআইসির ভিতরে। আপনি বুঝবেন কিভাবে কোনটা কোডেক, যেটার ভিতরে মাইকের লাইন গেছে, যেটার ভিতরে এয়ার স্পিকার লাইন গেছে, ওইটাই বুঝতে হয় কি ওটা কোডেক, ওটাই আমরা বলতেছি কি কোডেক। এইটা একটু যদি আমরা হায়ার মিড রেঞ্জে যাই তাহলে দেখবো যে মাইকের লাইনগুলোর জন্য, এয়ার স্পিকার লাইনের জন্য আলাদা আইসি বসানো হয়েছে, ওইটা হচ্ছে আমাদের স্মার্ট পি এর ক্যাটাগরিতে চলে যায়। ওকে, আর এটা হচ্ছে আমাদের নর্মাল কোডেকের অন্তর্ভুক্ত, যেটা পিএম এর ভিতরেই এটা ইনবিল্ড করা। ওকে, তো এটার মধ্যে আমাদের চেকিং প্রসেস হচ্ছে যে দেখতে হয় প্রথমে ভোল্টেজ আউটপুট হচ্ছে কিনা। ভোল্টেজ আউটপুট হলে আমরা বুঝতে পারি যে আমাদের পিএ কাজ করতেছে। এরপরে আমরা যে সিস্টেমগুলো আপনাদেরকে বলেছি, এই নিয়মগুলো যদি অনুসরণ করি তাহলে আমাদের কাছে ফল ধরা পড়ে যাবে যে আসলে আমাদের কোডেকে সমস্যা না পিএ তে সমস্যা। যদি আমাদের ভোল্টেজ আউটপুট হচ্ছে তারপরে সাউন্ড হচ্ছে না, আমরা কোথায় কাজ করব, আমরা যে নিয়ম নীতিগুলো বলে দিছি যে কোথায় চেকিং করতে হবে, ওইগুলো যদি আমরা বলতে পারি তাহলে ডিএসও ছাড়াও আমরা চেক করতে পারবো যে আসলে সমস্যা কোথায়, আমাদের কি কোডেকে এই সমস্যা নাকি পিএতে সমস্যা, আমরা সিদ্ধান্ত নিতে পারবো একবারে এক্স্যাক্ট। আমরা যে নিয়মগুলো বলে দিছি, লিখে দিছি, এইগুলা যদি আমরা হুবহু অনুসরণ করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা এটার কোনো সমস্যা, যে কোনো ধরনের সমস্যা আসলে আমরা এটা সমাধান করতে পারবো। ওকে।